Radhe Radhe everyone, good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? একটা মিষ্টিময় সকালে সবাইকে অনেক অনেক স্বাগত। আমি পিঙ্কি, Pinky simple ব্লগের নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আশা করি আজকের ব্লগটাও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু সুন্দর করে একটা কমেন্ট করতে ভুলো না যেন। আর তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো দিনটা ছিল সোমবার, সকাল 7:30টার থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে। ঘরের সমস্ত বাসি কাজকর্ম শেষ, তোমাদের দাদাভাই চলে গেল কাজে। আজকে শুধু চা খেয়েই বেরিয়ে পড়লো, এত সকালবেলা ভাতও খেতে পারবে না বলছে। তো মাঝে মাঝে এমনই হয় আর কি, কিছুই খেতে চায় না যেদিনকে আর কি খুব সকালবেলা বেরিয়ে পড়ে। তোমাদের দাদাভাই যেহেতু চলে গেছে, তো রান্না বাড়ারও তেমন ঝামেলা নেই। এদিকে ডুগ্গু সোনারও আজকের এই দিনটা স্কুল বন্ধ, তো রান্না বাড়াটা একটু দেরি করেই বসাবো। তো সকালে ডুগ্গু সোনা আর আমি মিলে খেয়ে নিলাম খই আর নারকেলের লাড্ডু। রান্না বাড়াটা ওই 10টা 10টার দিকে বসাবো, সারাদিনের জন্য রান্না করে নেব আর কি, যেটাই রান্না বাড়া করি না কেন। এইদিকে আমার মাসিও আসলো, তোমরা তো নিশ্চয়ই দেখেছো ভিডিওতে। তো মাসির সঙ্গে বসে কিন্তু প্রায় 1 ঘন্টার মতো একটু আলাপ আলোচনা হয়ে গেল। কেমনে কেমনে যে সময় চলে গেল 1 ঘন্টা বুঝতেই পারলাম না। সব সময় তো কাজে কর্মেই ব্যস্ত থাকি, ঠিক না? মাঝে মাঝে একটু আলাপ আলোচনা করলেও কিন্তু মনটা হালকা লাগে। তো মাসি যখন থেকে এখানে এসে পড়েছে আর কি, তখন থেকে যখনই মন ভালো লাগে না একটু মাসির সঙ্গে কথা বলি, বা মাসি আসে আমাদের ঘরে, অনেক টাইম বসে কথা বলি, ভালো লাগে। তো যাই হোক, মাসি চলে গেল মাসির ঘরে আর আমি লেগে পড়লাম আমার কাজে। তো প্রথমত বিছানাটা তোলার সময় আজকে ওই বালিশের কাভার, কুলবালিশের কাভারগুলো খুলে নিলাম, একটু ধুয়ে নেব গো। প্রচুর নোংরা হয়ে যায় জানো তো এখন, আগে মনে হয় এতটা নোংরা হতো না, কিন্তু যখন থেকেই এই সাদা কাভারগুলো লাগিয়েছি না, আমার মনে হয় নোংরাটা অনেক পরিমাণ বেশি হয়। দেখা যায় একটু নোংরা হলেই যেন চোখে লেগে যায় আর ভালো লাগে না। তো আজকে এই তো খুলে ভিজিয়ে দিলাম। তো ততক্ষণে আর কি ওই সকালের খাওয়ার ঝামেলাটা সারি। এদিকে ডুগ্গু সোনা আবার টিউশনিতে চলে যাবে, যেহেতু স্কুল নেই।
তো ওকে তো কিছু খাইয়ে পাঠাতে হবে টিউশনিতে। সকালবেলা ওই খই আর নাড়ু খেয়েছিল, তো এখন রাত্রের কিছু ভাত ছিল। তো এখন সকালবেলা যেহেতু আজকে রান্না করিনি, তাই ঠান্ডা ভাতগুলো একটু ডিম আর পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম। ভেজে ডুগ্গুসোনা আর আমি খেয়ে নিলাম। খেয়ে এই তো দুপুরের জন্য রান্না করে নিচ্ছি। তো আজকে দুপুরে কি বানাবো বলো তো? ফ্রিজ খুলে দেখলাম সবজি আছে সব কিছু, একটা দুইটা, একটা দুইটা করে সমস্ত কিছুই সবজি আছে। আর অনেক দিন হয়ে গেছে আমাদের ঘরে শুটকি খাওয়া হয় না, তাই ভাবলাম সব সবজিগুলো দিয়ে একটা শুটকি তরকারি বানিয়ে নিই। আর সঙ্গে একটা পাতলা টেমুটু দিয়ে ডাইল বানিয়ে নিয়েছি। আর শুটকি খেতে না আমার ভীষণ পছন্দ গো। আমি মাছ মাংস ততটা পছন্দ করি না যতটা শুটকি বলো আর শীতল বলো, ভীষণ পরিমাণ আমার ভালো লাগে। এই তো রান্না বাড়াটা সেরে নিচ্ছি সারাদিনের জন্য। এইদিকে জানো তো আমি একটা জিনিস না ভীষণ পরিমাণে ভয় পাই, সেটা হলো সিলিন্ডারটা লাগানো। ওই যে সকালবেলা যখন ভাত বাজি করতে গিয়েছিলাম তখন দেখা গেল চট করে সিলিন্ডারটা শেষ হয়ে গেছে। বেশিরভাগ তোমাদের দাদাভাই ঘরেই থাকে যখন সিলিন্ডার শেষ হয় আর কি, হয়তো আমার কপাল ভালো থাকে, আর না হলে দেখা যায় ওই পাশের বাড়িতে একজন মাসি আছে, তাকে ডেকে আনি। কিন্তু আজকে তোমাদের দাদাভাইও ঘরে নেই, আর সেই মাসিকেও খুঁজে পেলাম না, কোথায় জানি গেল। তারপর আর কি সিলিন্ডারটা খুব ভয়ে ভয়ে লাগিয়ে তো নিলাম, মানে আমার মনের মধ্যে না একটা ভয় আর কি, যদি লাগাতে না পারি আর গ্যাসটা যদি বেরোতে থাকে তাহলে একটা ভয়ের কথা না। তো যাই হোক, অনেক কষ্ট করে লাগিয়ে টাগিয়ে অনেকবার চেক করলাম, তারপরে গিয়ে আবারও ওই রান্না শুরু করলাম। ওই কথায় আছে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তো আজকে আমিও ঠেলায় পড়ে কিন্তু সিলিন্ডারটা লাগিয়ে নিলাম। তো যাই হোক, এদিকে রান্না চলছে আর আমি এদিকে দেখো টুকুর টাকুর কাজে লেগে পড়লাম। প্রথমেই খাওয়ার জল ফিল্টার করে ওই তো ঘরের বালতিগুলো ভরে রেখে দিলাম। তো এইদিকে খাওয়ার জল ফিল্টার করতে করতে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। রান্না কমপ্লিট করে বাসনগুলো ধুয়ে টুয়ে ওই যে কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলো ধুয়ে মেলে দিলাম। দিয়ে তারপরে এসে দেখো আরেকটা কাজে লেগে পড়লাম। আমার জানো তো ফ্রিজের উপরটা যেমন নোংরা হয়েছে, ঠিক তেমনই ফ্রিজের ভিতরটাও অনেক পরিমাণ নোংরা হয়ে আছে। ওই যে কবের থেকেই ভাবি আজকে করব, কালকে করব, এই করতে করতে দেখা যায় করাই হচ্ছে না। তো এই তো লেগে পড়লাম। এমনিতে তো দেখা যায় সংসারে কাজের অভাব নেই, তবে একটু বুদ্ধি, কিছুটা পরিশ্রম করলেই খুব সহজেই কাজকর্মগুলো গুছিয়ে নেওয়া যায়। অনেকে বলে বা অনেকের মুখে শুনেছি যে পুরুষ মানুষ যতক্ষণ অবধি ঘরে থাকে ততক্ষণ অবধি নাকি ঘরের মধ্যে কাজের পরিমাত্রাটা অনেক পরিমাণ বেশি থাকে। কিন্তু আমার মনে হয় পুরোটাই উল্টা। পুরুষ মানুষ যতক্ষণ অবধি ঘরে থাকে মানি রান্নাবাড়ার কাজের ঝামেলাটা থাকে, রান্নাবাড়া করতে হয়, এছাড়া তো আর অন্য কাজের ঝামেলা থাকে না। কিন্তু পুরুষ মানুষ বাড়ির থেকে বেরিয়ে যাওয়ার পর ঘরের মধ্যে যে কত টুকিটাকি কাজ থাকে, এই কাজগুলো কিন্তু আমরা হাতে গুনি না, ঠিক না? কারণ এগুলো গুনার মতো না বা এগুলো চোখেও দেখা যায় না। কিন্তু এই কাজগুলোই করতে গেলে বেশ অনেকটা সময় লাগে আমাদের কাছে। এই তো আজকে দেখো ফ্রিজের উপরটা পরিষ্কার করলাম, ফ্রিজের ভিতরটা পরিষ্কার করলাম, অথচ এই কাজগুলো হাতে গোনার মধ্যে আসে না। আজকের কথাই বলি, আজকে তো তোমাদের দাদাভাই ঘরে খাওয়া দাওয়াও করলো না, চা খেয়েই তো বেরিয়ে পড়লো। তাহলে তো আমার ঘরে কোনো কাজ থাকার কথাই নেই। কেননা রান্না বাড়া না করলেও চলতো, মা ছেলে একটা সিদ্ধ ভাত বানিয়ে খেয়ে নিতাম। কিন্তু দেখো কাজের কি শেষ আছে? কত কাজ আছে একটা সংসারে। পুরুষ মানুষ বাড়িতে যত সময় থাকে তত সময় কিন্তু ভালো, আমাদের রান্না বাড়ার ঝামেলাটা কিন্তু শেষ হয়ে যায়। ঠিক বললাম কি না বলো? তারপরে সারাদিন না হয় কাজ করলে করলাম, আর না করলে করলাম। এই যে এই কাজগুলো না করলেও চলতো, কিন্তু চোখে দেখে যেহেতু সহ্য হয় না, তার জন্য আর কি করে নেই, ঠিক না? কিন্তু আজকে দেখো রান্না বাড়াও তো আমার হয়নি, ওই তো রান্না বাড়া করলাম, কতগুলো কাপড় ধুয়ে নিলাম, ফ্রিজ পরিষ্কার করলাম, ডাইনিং টেবিলটাও পরিষ্কার করলাম, গ্যাস টেবিলটাও পরিষ্কার করলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপরে দেখলে চাউলের ড্রামগুলোও একটু মুছামুছি করলাম, ঝাড়াঝাড়ি করলাম, পরিষ্কার করলাম। আর এখন এই যে ফিল্টারটা মুছে নিচ্ছি। মানে রান্নাঘরের টুকটুক করে অনেক কাজ, অনেকগুলো কাজই সেরে ফেললাম। এইদিকে এই তো লাস্ট ফিনিশিং জলের বোতলটা ভরে নিলাম। আর ওই যে ডাইনিং টেবিলের উপরে একটা যে কার্পেট ছিল, এটা না নোংরা হয়ে গেছে গো, তার জন্য উঠিয়ে নিলাম। এটাকে কালকে আর কি ধুয়ে নেব। আর এখন এই তো ফ্রিজের ভিতরের ওই যে প্লাস্টিকের যে ঝাড়টা আছে, এটা ধুয়ে নিচ্ছি, সঙ্গে তিনটা ওই যে কাচের গ্লাসগুলোও ধুয়ে নিচ্ছি। এগুলোর উপরে যেহেতু রান্না করা তরকারি রাখা হয় প্রায়, আর তরকারির ঝুল টুল তো পড়তেই থাকে, ঠিক না? তো একটা কেমন আঠা আঠা হয়ে যায়, তেলকা তেলকা হয়ে যায়, তো এগুলাকেও বের করে নিলাম। এই তো এখন সুন্দর করে আর কি ধুয়ে নিচ্ছি। আর আজকের দিনটাও না ভীষণ পরিমাণে সুন্দর গো, না উঠলো রৌদ্র, না দিল বৃষ্টি, মানে দিনটা একদম মেঘলা মেঘলা একটা দিন, ভালোই লাগছে আর কি। এমন দিনে দেখবে কাজ করতেও যেন কোনো গায়েই লাগে না। প্রচুর গরম পড়লে দেখবে কাজ করতে ইচ্ছে করে না, আবার বেশি ঠান্ডা পড়লে তখন দেখা যায় ঠান্ডার জন্য কাজ করা যায় না, ওই যে ঠান্ডা লেগে যাবে জলের বেশি কাজ করলে। কিন্তু আজকের ওয়েদারটা ভীষণ পরিমাণে সুন্দর ছিল, মানে আমি যে কাজগুলো করছি আমার গায়েও লাগছে না। তো যাই হোক, অনেক কাজ করে ফেললাম। তো আমার নাইটিটাও ভিজে গিয়েছে, তো হাত পাওটা ধুয়ে নাইটিটা চেঞ্জ করে নিলাম আর নাইটিটা ধুয়ে মেলে দিলাম। সকালবেলা একবার স্নান করা হয়ে গেছে, এখন শুধু হাত পাও ধুয়েছি।
আর এই যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, এগুলো শুকায়নি জানো তো ভালো মতো, তো উলট পালট করে দিলাম। এখন বিকেল হয়ে গেছে, বেশ 2-2.5 ঘন্টার মতো আজকে রেস্ট করেছি জানো তো, ঘুমিয়েও ছিলাম অল্প টাইম। তো ঘুমিয়ে টুমিয়ে এই তো বিকেল এখন 4:30 বাজে, কাপড়গুলো নিতে আসলাম। তো কাপড়গুলো শুকায়নি গো সব কয়টা, বেশ কয়েকটা ভিজা আছে। তো সেগুলোকে আবার ওই বারান্দায় এই তো মেলে দিচ্ছি। আমি তো বলেইছিলাম যে আজকে রৌদ্রটা নেই, তো রৌদ্র না থাকাতে এই যে কাপড়গুলো শুকায়নি আর কি। তো যেগুলো কাপড় শুকিয়ে গেছে সেগুলো এই তো এনে এখন আলনার মধ্যে সুন্দর করে আমি গুছিয়ে নিচ্ছি। দেখতে দেখতে ঠান্ডা দিন কিন্তু এসেই পড়েছে। আজকে বেশ এক সপ্তাহ ধরে রাত্রেবেলা আর ফ্যান চলাতে লাগে না, মানে এমনি ঘুমিয়ে পড়ি। আর আজকে 2 দিন ধরে দেখি সকাল দিকে 3টা 4টার দিকে আর কি ঠান্ডা ঠান্ডা একটা ভাব লাগে। তো মনে মনে ভাবছি আর কি যে না, ঠান্ডা কাপড়, হালকা হালকা কাপড়গুলো আর কি বের করতে হবে। ডুগ্গু সোনারও দেখি অনেক ঠান্ডা লাগে, সকাল 3টা 4টার সময় বলে, "মা, আমাকে কিছু দাও গা দেওয়ার জন্য।" এখন আপাতত ওই বিছানার বেডশিটগুলোই আর কি গা দিচ্ছি। তো দেখা যাক একদিন সময় করে ওই পাতলা পাতলা ব্ল্যাঙ্কেটগুলো আর কি বের করে নেব। বের করার পর রৌদ্রতেও তো দিতে হবে। আবার কিছু কিছু ব্ল্যাঙ্কেট দেখা যায় গন্ধ হয়ে পড়ে কেমন একটা না, 6 মাস ভিতরে থাকতে থাকতে, আবার ধুতেও হবে হয়তো। ঠান্ডা দিন আসলে পরে আমার মনে হয় কাপড় ধোয়ার মাত্রাটা অনেক পরিমাণ বেড়ে যায় নাকি। গরম দিনে তো ধরো হালকা পাতলা কাপড় থাকে, আর ঠান্ডা দিনে দেখবে সোয়েটার, চাদর, জ্যাকেট, কত কিছু আবিজাবি কাপড়। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আলনার কাপড়ও সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এখন দেখো এই বালিশের কাভারগুলো গুছিয়ে রাখছি। আজকে আর লাগাবো না, সকালবেলা ঘুম থেকে উঠে লাগাবো, এখন শুধু গুছিয়ে রাখি। তো আমার মিষ্টি বন্ধুরা, কেমন লাগলো বলো আজকের ব্লগটা? আশা করি তোমাদের কাছে অবশ্যই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যেও। আর যারা যারা আজকে প্রথম দেখছো আমার এই ভিডিওটা, তোমাদের কাছে কেমন লাগলো? আর তোমরা যে আমার ভিডিওটা দেখলে আমি সেটা কি করে বুঝবো? তার জন্য অবশ্যই একটা সুন্দর করে কমেন্ট রেখে যেও। যারা এখনো পর্যন্ত আমার এই ব্লগটা দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে, টাটা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আরও দেখা হবে নেক্সট আরও একটি ব্লগে।